আপনি কি দুধ চা-ই বেশি পছন্দ করেন? অথচ এই চা পান করলেই জ্বলে গলা বুক। এখন থেকে নিশ্চিন্তে পান করুন দুধ চা। শুধু চায়ে মিশিয়ে নিন এই জিনিসটি। অধিকাংশ মানুষের সকালের ঘুমটা ভাঙে এক কাপ কড়া চায়ে চুমুক দিয়ে। তাদের কাছে সকালটা যেন শুরুই হয় না বেশি করে দুধ চিনি দেওয়া এক কাপ চা না খেলে। যদিও বা ভুল করে একদিন চায়ে দুধ না দিলেন, তাহলে দিনের শুরুটাই যেন মাটি হয়ে যায়, কোনো কাজেই এনার্জি আসে না। এমনিতে প্রতিদিন দু চার কাপ চা পান করতে কে না ভালোবাসে? হাজারো কাজের মাঝে, ক্লান্তিতে, গল্পে, আড্ডায়, বাড়িতে অতিথি আপ্যায়নে, অফিসের ব্যস্ততায় অথবা দিনের যে কোনো সময় চায়ের কাপে একটা চুমুক দিলেই যেন মেজাজটা ফুরফুরে হয়ে যায়। এক কাপ চায়ের সঙ্গে দিনের শুরুটা যেমন সুন্দর হয়, তেমনি সারা দিনের কাজের মাঝে এক কাপ চা যেন আমাদের শরীরের সব ক্লান্তি দূর করে। কম বেশি সব ধরনের চায়েই রয়েছে উপকারিতা। অনেকে অবশ্য দুধ চা খেতেই বেশি পছন্দ করেন। আপনারও কি এই চাই পছন্দ? এদিকে খেলেই প্রচণ্ড গ্যাস অম্বল হয়। জানেন, শুধু আপনার ক্ষেত্রে নয়, এমন অনেকেই রয়েছেন যারা দুধ চা পান করলেই প্রচণ্ড গ্যাস অম্বল, এমনকি বুক জ্বালাও করে। চিকিৎসকদের মতে এমন সমস্যা আসলে জিআরডির লক্ষণ। জিআরডির পুরো কথা গ্যাস্ট্রো এসোফেগাল রিফ্লাক্স ডিজিজ। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আমাদের খাদ্যনালীর শুরুতে ঢাকনার মতো একটি ভালভ থাকে। অস্বাস্থ্যকর খাবার খেলে এই ভালভটি নষ্ট হয়ে যায়, আর তখন পাকস্থলীর অ্যাসিড উঠে আসে গলা পর্যন্ত। তখনই আমাদের গ্যাস অম্বল বা গলা বুক জ্বালার মতো সমস্যা দেখা যায়। এই সমস্যা থেকে একমাত্র মুক্তি দিতে পারে আদা। কারণ কথায় আছে, বিষে বিষে বিষক্ষয়, অর্থাৎ বুক জ্বালার মোক্ষম দাওয়াই হলো আদার ঝাঁঝ। তাই দুধ চায়ে সামান্য আদার রস মিশিয়ে দিতে পারেন। এই চা পান করার তার লক্ষ্য করবেন গ্যাস অম্বলের সমস্যা একেবারেই হচ্ছে না। আবার চা পান করার পরও এক টুকরো আদা খেতে পারেন, তাতেও মিলবে উপকার। অবশ্য শুধু দুধ চা নয়, অন্যান্য কিছু খাবার খেলেও অনেকের ক্ষেত্রে এই সমস্যা দেখা দিতে পারে। তখনও এক টুকরো আদা চিবিয়ে খেলে উপকার পাবেন ম্যাজিকের মতো। আপনি কি এইমাত্র দুধ চা পান করলেন, নাকি এই চা তৈরি করতে যাচ্ছেন? তাহলে এক টুকরো আদা থেতো করে নিয়ে যান। কেমন উপকার পেলেন তা কমেন্টে অবশ্যই আমাদের জানাবেন।